ডাইনিং ডাইনিং আবারও ডাইনিং, তেরো হাজার নয়শো টাকায় ডাইনিং পাবেন।
দিবেন।
বেস্ট কোয়ালিটির ডাইনিং হবে এবং টোয়েন্টি ইয়ার্সের গ্যারান্টি যুক্ত। খুবই পপুলার একটা মডেল, হ্যাঁ, এটা শাটার মডেল আমরা বলে থাকি।
জি
পায়াগুলো আছে সিজনিং মেহগনি কাঠের তৈরি, টেন মিলি টেম্পার গ্লাস করা আছে, টোয়েন্টি ইয়ার্সের ঘুণ পোকার গ্যারান্টি লিখিত পাবেন।
মিলি।
এরকম ডিস্টেম্পার যারা খাওয়াবে দেখবেন এরকম ঝরে ঝরে পড়ে যাচ্ছে। চেয়ারগুলো কিন্তু খুব লাক্সারিয়াস, আর্টিফিশিয়াল লেদার অথবা ভেলভেট দিয়েও করে নিতে পারবেন।
ও জি জি
সলিড তিন ইঞ্চি ফোম করা আছে, দেখেন কত সুন্দর ফিনিশিং করা আছে, ফুললি বোর্ড পায়, এক ইঞ্চি বোর্ড, এটা কিন্তু অনেক ওজন।
কোয়ালিটি ডিজাইনগুলো দেখেন।
দেখেন কত সুন্দর গ্লাসটা ভিক্টোরিয়া কাট করা আছে, হাফ টপ ডাইনিং বলে থাকি আমরা।
ওকে, হাফ ও চেয়ারগুলো দেখেন, তাই না ভাই?
কত সুন্দর ফিনিশিং, এটা ম্যাট গ্লাস করা আছে, টোন পায়া করা আছে ভিক্টোরিয়া, কিন্তু এটা এমডিএফ এর। এখানে একটু আসেন, হ্যাঁ, মার্বেল পাথরের ডাইনিং, ঠিক আছে, এবং খুবই আরামদায়ক।
লাক্সারিয়াস একটা ডাইনিং টেবিল, ওয়াও কতটা চমৎকার।
দেখেন এটা কাঠের গুঁড়ি করা, ডাইরেক্ট গাছ থেকে বেরোয় ভাই এটা।
ভাই রে ভাই, নিচে কি ভাই? সম্ভব না, যেই লেভেলের মোটা পায়া,
জি সুন্দর, সিম্পলি গর্জিয়াস। চেয়ারগুলো কিন্তু অনেক ওজন, মোটা পায়া, ওয়াইফাই মডেলের।
মোটা পায়া ওয়াইফাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের আর এন ফার্নিচারে, আর আমাদের সাথে আছে হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপ আজকে কি দেখাবেন ভাই?
আমাদের আজকের শোরুমে এই ভিডিও জুড়ে থাকবে ডাইনিং সেট, ডাইনিং ডাইনিং আবারও ডাইনিং, এই ভিডিও জুড়ে তেরো হাজার নয়শো টাকায় ডাইনিং পাবেন।
শুধু ডাইনিং টেবিলের কালেকশন। আচ্ছা, সর্বনিম্ন কত টাকায় ডাইনিং টেবিল দিবেন? ভালো কোয়ালিটির হবে তো?
বেস্ট কোয়ালিটির ডাইনিং হবে এবং টোয়েন্টি ইয়ার্সের গ্যারান্টি যুক্ত।
অসংখ্য ধন্যবাদ। শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু জেনে নেব।
আমাদের শোরুমের location Dhaka Mirpur Kazipara bus stand. দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলার, এর সামনে ফুলকলি মিষ্টির দোকান। এখানে আসলে আর এন ফার্নিচারের সাইনবোর্ড দেখতে পাবেন।
আচ্ছা, যারা আসতে পারবে না সমগ্র বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা আছে তো?
সমগ্র বাংলাদেশ আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডাইনিং ডেলিভারি করতেছি। জেলা সদর সুন্দরবন কুরিয়ার অফিস থেকে কালেকশন করতে পারবেন।
জি
কিন্তু আমাদের অর্ডারের পূর্ব শর্ত আছে।
জি
অর্ডারের পূর্ব শর্ত, আপনারা আমাদের শোরুম ভিজিট করেন, প্রোডাক্ট কোয়ালিটি চেক করেন। না আসতে পারলে আপনাদের ঢাকায় যারা প্রতিনিধি আছে তাদেরকে পাঠিয়ে দেন। সেটাও না পারলে ডাইরেক্ট আমাদেরকে ভিডিও কল দেন, ভিডিও কলে প্রোডাক্ট চেক করুন, আমাদের সম্পর্কে জানুন, বুঝুন, অর্ডার করুন।
জি জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ তথ্যটি শেয়ার করার জন্য। ভাই আমরা ডাইনিং টেবিল দেখানো শুরু করি।
জি ইনশাল্লাহ আমরা এখান থেকে শুরু করি।
প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাচ্ছেন?
দেখতে পাচ্ছেন এখানে একটা হচ্ছে খুবই পপুলার একটা মডেল, হ্যাঁ, এটা শাটার মডেল আমরা বলে থাকি।
জি দেখেন ভিউয়ার্স,
দেখেন এটা কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং কাঠের তৈরি, হ্যাঁ, এটা পায়াগুলো আছে সিজনিং মেহগনি কাঠের তৈরি, সিজনিং মেহগনি কাঠের তৈরি।
জি চমৎকার সিজনিং মেহগনি কাঠের।
এটা টেন মিলি টেম্পার গ্লাস করা আছে, পাঁচ বাই তিন ফিট গ্লাস, ছয় চেয়ারের ডাইনিং।
জি
আর ফিনিশিং ফিনিশিং পাবেন আপনারা।
কালার ফিনিশিং দেখেন আর এন ফার্নিচারের। ভাই আপনাদের ফ্যাক্টরি কোথায়?
আমাদের ফ্যাক্টরি হচ্ছে সাতারকুল রোড, উত্তর বাড্ডা আর কি।
উত্তর বাড্ডায়।
জি জি কোয়ালিটি পাবেন আপনারা।
বাড্ডার প্রোডাক্টের কিন্তু আলাদা একটা কোয়ালিটি আছে, আপনারা জানেন।
আপনারা একটা জিনিস দেখবেন, যারা প্রোডাক্টের ভিতরে সিলার খাওয়ায় প্রোডাক্টগুলো খুব ভালো থাকে, রঙের গ্যারান্টি থাকতেছে, ওয়ারেন্টি থাকতেছে আমাদের কাছ থেকে, গ্যারান্টি দিয়ে দেবো আপনারা পনেরো বছর।
জি জি
রং যদি এরকম ডিস্টাম্পার যারা খাওয়াবে দেখবেন এরকম ঝরে ঝরে পড়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা জি জি
আর অধিকাংশ মালে দেখবেন ডিস্টাম্পার খাওয়ানো, সেগুলো এরকম পড়ে যাবে।
জি
আমাদের এরকম গ্যারান্টি থাকতেছে আপনার, কারণ আমাদের প্রোডাক্টটা আছে সিলার খাওয়ানো।
আচ্ছা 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 অসংখ্য ধন্যবাদ তথ্যটি শেয়ার করার জন্য।
জি
উপরে একটা গ্লাস হচ্ছে টেন মিলি
জি, এটা টেন মিলি টেম্পার গ্লাস করা আছে, পিএইচপি অথবা নাসিরের পেয়ে যাবেন, ঠিক আছে।
পেয়ে যাবেন, পাঁচ ফিট বাই তিন ফিট।
এটা হ্যাঁ, এটা হলো পাঁচ ফিট বাই তিন ফিট, ছয় চেয়ারের এই ডাইনিংটা।
ওকে
আর টোয়েন্টি ইয়ার্সের ঘুণ পোকার গ্যারান্টি লিখিত পাবেন।
জি
সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আর শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ওকে, প্রাইস কত নিচ্ছেন?
আর এটা ডেলিভারি চার্জটা আলাদা থাকবে। আর এটা প্রোডাক্টের মূল্য থাকতেছে আপনার একুশ হাজার নয়শো টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তারা নিতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো টাকা।
উনিশ হাজার নয়শো টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
উনিশ হাজার নয়শো টাকায় ছয় চেয়ারের ডাইনিং থাকতেছে।
এগুলো কিন্তু খুবই ভালো মানের প্রোডাক্ট হবে ইনশাল্লাহ, চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ তা করতে পারবেন।
এরপরে
এই যে দেখেন আরও একটা, এটা টপটা আছে শাটার মডেল।
জি
পা চেয়ারগুলো দেখেন, চেয়ারগুলো কিন্তু খুব লাক্সারিয়াস।
ও লাক্সারিয়াস চেয়ার,
এটা কিন্তু মেহগনি কাঠ, সিজনিং মেহগনি কাঠ, আর্টিফিশিয়াল লেদার অথবা ভেলভেট দিয়েও করে নিতে পারবেন, ঠিক আছে।
জি জি সলিড ফোম, জি সলিড তিন ইঞ্চি ফোম করা আছে।
সলিড ফোম, সলিড তিন ইঞ্চি ফোম করা আছে, তিন ইঞ্চি ফোম করা আছে, আরামদায়ক।
ওকে, আরামদায়ক হবে।
এটাও কিন্তু টোয়েন্টি ইয়ার্সের ঘুণ পোকার গ্যারান্টি আছে।
জি
আর এই ডাইনিংটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা, পঁচিশ হাজার নয়শো টাকা।
পঁচিশ হাজার নয়শো টাকায় চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি, এখন আমরা ডাইনিং তো অনেক জায়গায় দেখান ভাই, যে দেখেন আরও ডাইনিং, আপনি তো বহুত জায়গায় ভিডিও করেন।
এরপরে জি জি
এটা কিন্তু ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, ভিনিয়ার ফাইবারগুলো দেখেন, ফাইবার দেখেন, ফিনিশিং দেখান, একটু ফিনিশিং দেখান, দেখেন কত সুন্দর ফিনিশিং করা আছে, ফুললি বোর্ড পায়া, এক ইঞ্চি বোর্ড পায়া করা আছে।
জি ফিনিশিংগুলো দেখেন, দেখেন ভিউয়ার্স কোয়ালিটি, এক ইঞ্চি কোনো জোড়াতালি নাই তো, অনেক ওয়েট হবে এবং
জি, এটা কিন্তু না না এটা কিন্তু অনেক ওজন। হ্যাঁ, আপনারা আমাদের কিন্তু প্রথম শর্তই ছিল আমাদের শোরুম ভিজিট করবেন, কোয়ালিটি দেখবেন, হ্যাঁ অর্ডার করবেন ইনশাল্লাহ।
জি কোয়ালিটি দেখে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন ইনশাল্লাহ।
জি দেখেন কত সুন্দর এই ডাইনিংটা আপনার হচ্ছে ফুললি ভিক্টোরিয়া কাটিং করা আছে, গ্লাসটা ভিক্টোরিয়া কাট করা আছে।
এই যে ডিজাইনগুলো দেখেন, জি ওকে
দেখেন ten M M temper glass, P H P গ্রুপের।
জি পিএসপি গ্রুপে টেন এমএম টেম্পার গ্লাস,
হ্যাঁ, আর এটার কিন্তু সাইজটা, গ্লাসের সাইজটা বড়, দেখেন এটা কিন্তু উনচল্লিশ আধিক ছেষট্টি, হ্যাঁ
জি এদিক ছেষট্টি আছে। ওকে জি
উনচল্লিশ ছেষট্টি। হ্যাঁ, আর এটা বড় ডাইনিং, সেগুনের ডাইনিংয়ের সমান মাপ। এটার মূল্য আছে আমাদের কাছে আপনার পঁয়ত্রিশ হাজার নয়শো।
জি
আপনার ভিডিও দেখে আসলে আমি এটা রেখে দেবো মাত্র বত্রিশ হাজার নয়শো, বত্রিশ হাজার নয়শো টাকা।
বত্রিশ হাজার নয়শো টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন।
জি, এই ডাইনিংটা জি নিতে পারবেন।
জি এরপরে
দেখেন আর একটা আছে ভিনিয়ারের, এটা হাফ টপ ডাইনিং বলে থাকি আমরা, হাফ টপ ডাইনিং।
হাফ টপ ডাইনিং বলা হয়।
দেখেন কত সুন্দর ফিনিশিং, এটা ম্যাট গ্লাস করা আছে, ম্যাট ফিনিশিং করা আছে।
ও চেয়ারগুলো দেখেন, ম্যাট ফিনিশিং, কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ
আসলে প্রোডাক্ট কোয়ালিটির উপর প্রাইস নির্ভর করে, একই ডিজাইন বিভিন্ন দামের হয়, কারণ হচ্ছে প্রোডাক্টের ম্যাটেরিয়াল কি আছে, কোয়ালিটি কেমন, তার উপরে কিন্তু ডিপেন্ড করে।
জি জি জি, এটাও কিন্তু টোয়েন্টি ইয়ার্সের ঘুণের গ্যারান্টি থাকতেছে, লিখিত গ্যারান্টি থাকবে।
জি আমরা যদি পায়ার ডিজাইনটা একটু দেখাই, দেখেন এখানে টোন করা রয়েছে, তাই না ভাই?
আর এই ডাইনিংটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। টোন পায়া করা আছে। জি,
টোন পায়া করা আছে এবং এটা কিন্তু একটু বাঁকানো ডিজাইন করা আছে। ওকে,
একটু বাঁকানো দেখেন, এখান থেকে কিন্তু হেভি মোটা এই গেটিটা দেখেন, দেখছেন মোটা করা আছে।
হেভি মোটা করে করা আছে। ওকে, চমৎকার।
আপনারা এই ডাইনিংটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি চব্বিশ হাজার নয়শো টাকা, অনলি চব্বিশ হাজার নয়শো টাকা এই কানাডিয়ান ওক ভিনারের ডাইনিংটা নিতে পারবেন।
চব্বিশ হাজার নয়শো কানাডিয়ান ওকভিনের এই ডাইনিং টেবিলটা।
জি, এখন দেখাবো, দেখেন আরেকটা দেখেন ভিক্টোরিয়া, কিন্তু এটা এমডিএফ এর।
ওকে, এরপরে
হ্যাঁ, এটা এমডিএফ এর ভিক্টোরিয়া।
এটা এমডিএফ এর ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন।
এই যে দেখেন এটারও কিন্তু ফুল বোর্ড পায়া করা আছে, ফুল বোর্ড পায়া দেখেন ফিনিশিং দেখেন ম্যাট গ্লেজ করা আছে, ম্যাট ফিনিশিং করা আছে।
ও দেখেন ম্যাট গ্লেজ করা আছে। ওকে, চমৎকার।
হুম, অনেক বছর এই এটা থাকবে, টোয়েন্টি ইয়ার্সের ঘুন পোকা এবং আপনার এর কালার গ্যারান্টি আছে। হ্যাঁ, আচ্ছা, এটার মূল্য আছে আমাদের কাছে মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
জি চমৎকার। এটাও ছয় চারের,
আপনার ভিডিও দেখে আসলে আমি এটা রাখবো সাতাশ হাজার নয়শো টাকা, সাতাশ হাজার নয়শো টাকা।
সাতাশ হাজার নয়শো টাকায় এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন ভিউয়ার্স।
জি, আরও ডাইনিং দেখো, আমাদের সঙ্গে থাকুন।
জি জি
এই যে দেখতে পাচ্ছেন, দেখেন
ওয়াও, দেখেন ভিউয়ার্স, লাক্সারিয়াস একটা ডাইনিং টেবিল।
এই যে দেখেন এখানে একটু আসেন, দেখছেন এখানে কিন্তু ছয়জন বসে খাচ্ছে, একে অপরকে সার্ভ করতে পারবে।
জি ওয়াও, চমৎকার চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এখানে কারি প্লেট টেলেটগুলো রাখবেন, রেখে একে অপরকে সার্ভ করতে পারবেন।
জি
মার্বেল পাথরের ডাইনিং, মার্বেল পাথরের ডাইনিং। আর এটার সাইজটা আছে দেখেন, অনেকে কোশ্চেন করে, এটা কিন্তু উনত্রিশ, মানে এজেন্ট করার পর উনত্রিশ থাকে হলো তিরিশ।
জি
হ্যাঁ, তিরিশে আছে।
আসলে অ্যাকচুয়ালি তিরিশ, হ্যাঁ, আর
আর এটা আছে কিন্তু আপনার এই যে দেখেন পাঁচ ফিট ষাট, ষাট আছে আর তিরিশ আছে।
পাঁচ ফিট আছে। জি ওকে, চমৎকার।
হ্যাঁ, ষাট আর তিরিশ।
এবং চেয়ারটা যদি দেখাই একটা,
হ্যাঁ, চেয়ারগুলো দেখেন একটু, এটা কিন্তু ভিক্টোরিয়া পায়া করা আছে, ঠিক আছে, এবং খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক।
দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার, খুবই আরামদায়ক, একদম সলিড ফোম,
অবিশ্বাস্য একটা প্রাইস দিয়ে দেবো। হ্যাঁ, অবিশ্বাস্য একটা প্রাইস দিয়ে দেবো।
একদম অবিশ্বাস্য একটা প্রাইস দিয়ে দেওয়া হবে। এবং টেবিলের নিচে ভাই রে ভাই, নিচে কি ভাই,
দেখেন দেখেন এটা কাঠের গুঁড়ি করা, একদম কাঠের গুঁড়ি করা, মেহগনি কাঠের গুঁড়িটা এখান থেকে গাছ
এ তো গাছ গাছ অর্ডার দেওয়া ছাড়া তো সম্ভব না ভাই, শুধু কাঠ কিনে এটা বানানো সম্ভব না।
ডাইরেক্ট গাছ থেকে বেরোয় ভাই এটা।
যেই লেভেলের মোটা পায়া দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর চমৎকার, এবং ব্যাক সাইডটাও সুন্দর।
জি আচ্ছা, আমরা হ্যাঁ অনেকগুলো ডাইনিং দেখাবো, সময় কম নিচ্ছি।
জি ওকে
আরও বিস্তারিত জানার জন্য আমাদেরকে ভিডিও কল দিবেন অথবা চলে আসবেন।
ওকে জি, এটা ছয় চেয়ারে
হ্যাঁ, ছয় চেয়ারের এটা আমরা আপনার এই ভিডিওর জন্য শুধুমাত্র সেভেন্টি নাইন থাউজেন্ড টাকা রাখবো, উনআশি হাজার টাকা।
উনআশি হাজার টাকা, উনআশি হাজার টাকা।
এ কিন্তু লাখ টাকার ডাইনিং, আপনার বাইরের শোরুমে এটা লাখ টাকার ডাইনিং পাবেন, এগুলো উনআশি হাজার টাকা।
জি একদম লাখ টাকার ডাইনিং উনআশি হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন সরাসরি আর এন ফার্নিচারে চলে আসবেন।
জি, চলে আসবেন জি ইনশাল্লাহ।
এরপরে ভাই
এরপরে দেখেন আরও একটা সুন্দর সিম্পলি গর্জিয়াস। হ্যাঁ, দেখেন একটা কত সুন্দর একটা ডাইনিং।
জি সিম্পলের মধ্যে সুন্দর একটা, কালারগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর তেঁতুল বিচি কালার।
হ্যাঁ দেখেন কত সুন্দর ফিনিশিং।
ভাই কে কাঠ কালার চেক করে দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, কাঠ কালার করে দেওয়া যাবে, কাঠ কালার অর্ডার আসে তো, এই যে যেমন কাঠ কালার একটা ওই যে ওভেন স্ট্যান্ড, হ্যাঁ চাইবেন করে দেওয়া।
ওভেন র্যাক এরকম কালার আপনারা যে কালার চান করে দেওয়া যাবে।
এটা কিন্তু ওই একুশ হাজার নয়শো, আমরা এই ভিডিও দেখে রাখবো মাত্র উনিশ হাজার নয়শো টাকা।
জি উনিশ হাজার নয়শো।
জি, ওই যে যে কথা সেই কাজ ভাই, কথা কাজে সব মিল থাকবে, গ্যারান্টি থাকবে, সবই থাকবে।
এরপরে একদম ইনশাল্লাহ কথা কাজে মিলতে হবে। জি ওকে
এটা দেখেন চার চেয়ারের ছোট্ট ফ্যামিলির জন্য চার ফিট বাই তিন ফিটের একটা গ্লাস থাকবে, পিএসপি টেম্পার গ্লাস অথবা নাসির গ্রুপের গ্লাস।
জি জি ওকে,
আর এটা চারটে চেয়ার, চেয়ারগুলো কিন্তু অনেক ওজন, অনেক ওজন।
অনেক ওজন
আপনারা শুধু আসবেন চেয়ারের ওয়েট দেখে নেবেন, কারণ পায়াগুলো কিন্তু ভাই মেহগনি কাঠের, মোটা পায়া।
এবং মোটা পায়া, এটা কিন্তু অনেক চিকনও করা যায় কিন্তু মোটা পায়া।
দেখেন মোটা পায়া, হুম, ফিনিশিং দেখেন, ফিনিশিংয়ের সঙ্গে দেখেন কত সুন্দর একটা ডাইনিং
ওকে জি, কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সিলার দিয়ে তারপরে কালার করা, এটা বুঝতে হবে, লেকার পলিশ করা, সিলার দিয়ে তারপরে লেকার করা।
সিলার করা খাওয়ানো আছে। জি জি। আচ্ছা, এটার মূল্য আছে আমাদের কাছে ষোলো হাজার নয়শো টাকা।
চার চার ডাইনিং,
আপনার ভিডিওর জন্য আজকের এই ভিডিওর শিরোনামই ছিল তেরো হাজার নয়শো টাকায় কোয়ালিটি ফুল ডাইনিং, একবারে বেস্ট কোয়ালিটির ডাইনিং পাবেন তেরো হাজার নয়শো টাকায়।
একদম বেস্ট কোয়ালিটির এই ডাইনিং টেবিলটি জি
এবং যতগুলো মডেল দেখাইছি সবগুলো যদি বলেন ভাই আমার ডিজাইন ওইটা দিয়ে তেরো হাজার নয়শো টাকা বানায় দিতে, অর্ডার দিতে পারেন।
বানায় দেওয়া যাবে। ওকে, চার চার, এটা গ্লাসের সাইজটা কি হচ্ছে ভাই?
জি, আমার নিজস্ব ফ্যাক্টরি। এটা চার ফিট বাই তিন ফিট, চার ফিট বাই তিন ফিট গ্লাস আছে, তেরো হাজার নয়শো।
চার ফিট বাই তিন ফিট। ওকে
যেমন এটা আছে আমাদের একুশ হাজার নয়শো ছয় চেয়ারের।
জি, ছয় চেয়ারের,
হ্যাঁ, এখান থেকে এই ডিজাইনটা পছন্দ করে দিলেও কিন্তু আমরা তেরো হাজার নয়শো করে দিতে পারছি।
চার চেয়ারে বানায় দেওয়া যাবে। ওকে, দেখেন ডিজাইনটা।
জি ইনশাল্লাহ। জি দেখেন, এখন দেখেন আরও একটা লাস্ট, এটা শেষ করবো আমরা ডাইনিংয়ের পর্ব।
এরপরে জি জি,
দেখতে পাচ্ছেন এটাও বা চেয়ারটা একটু দেখান, এই যে এখান থেকে দেখান কত সুন্দর।
ওয়াও চমৎকার। ওয়াইফাই, ওয়াইফাই সিগন্যাল দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, ওয়াইফাই মডেলের কত সুন্দর
এই হচ্ছে চেয়ার,
ফিনিশিংয়ের সঙ্গে দিয়ে আপনাদের সঙ্গে আমাদের একটা সম্পর্ক তৈরি হবে ইনশাল্লাহ।
জি
শুধু একটা না, ঘর সাজানো সব প্রোডাক্ট নিতে পারবেন এই আর এন ফার্নিচার থেকে, ঠিক আছে।
একদম সকল ফার্নিচার, ফার্নিচার জগতে যত আইটেম আছে সব পাওয়া যায়।
হুম, এটাও কিন্তু ওই যে আমাদের তেরো হাজার নয়শো টাকায় থাকতেছে, টোয়েন্টি ইয়ার্সের গুণ পোকার গ্যারান্টি থাকতেছে, ঠিক আছে।
এইটাও কিন্তু জি
আপনারা চলে আসবেন আর এন ফার্নিচারে। আমাদের লোকেশনটা আর একবার বলি, Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের পিলারের নাম্বার দেওয়া আছে দুইশো ছিয়াশি নাম্বার পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে যে রোড ঢুকছে ওই রোডে সোজা উপরে তাকালে আর এন ফার্নিচারের সাইনবোর্ডটা দেখতে পাবেন।
sure, জি জি।
আচ্ছা, আর একটা মেসেজ আছে, যারা আসতে পারবেন না বিদেশ থেকে আসেন তাদেরকে ভিডিও কল দেবেন অথবা আপনার প্রতিনিধি পাঠিয়ে দিবেন।
আর যারা আসতে পারবে না প্রবাস, জি তারা আস
যারা ক্রেডিট কার্ড ইউজ করে আমরা তিরিশটা ব্যাংকের সঙ্গে আমরা ইএমআই করে দিচ্ছি, তিরিশটা ব্যাংকের সঙ্গে ইএমআই করে দিচ্ছি।
তিরিশটা ব্যাংকের সাথে।
আমরা তিন মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আমরা ইএমআই দিয়ে থাকি, ঠিক আছে।
ওয়াও, that's so nice. এটা অনেকেই খুঁজে থাকে, সাধারণত পাওয়া যায় না।
হ্যাঁ, তিন মাসের পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টটা আমরা ইএমআই করে দিব আপনাদেরকে। আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ ক্রেডিট কার্ড নিয়ে। আর নাও আসতে পারলে আমি এটাকে লিঙ্ক পাঠিয়ে দেবো, ওটা ফিল আপ করলে ইএমআই হয়ে যাবে আপনাদের।
জি, অসংখ্য ধন্যবাদ।
যাক, আমরা অর্ডার নিয়ে থাকি, কাস্টমাইজ অর্ডার নিয়ে থাকি, কারণ যে কোনো ধরনের কাস্টমাইজ অর্ডার সব শোরুম অর্ডার নেয় না, কারণ তাদের ফ্যাক্টরি নাই।
জি
আমরা কাস্টমাইজ অর্ডার নিয়ে থাকি, colour customize, size customize, even চাইলে আপনার ঘরে আমি লোক পাঠাই দিয়ে, ম্যানেজার পাঠাই দিয়ে, ইভেন চাইলে আমি নিজে যেও মাপ নিয়ে আপনার মাল বানাই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, customize order নেন। জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি।
তো ভিউয়ার্স, আর এন ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। চমৎকার চমৎকার ফার্নিচার, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।